আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষায় আছেন যে সুপারি, মোহিতনগর সুপারি, তো মোহিতনগর সুপারি কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা যারা ভাবছেন যে সিডলিংয়ের প্রয়োজন আছে, আপনারা যোগাযোগ করতে পারেন সিডলিংয়ের জন্য। আর বিশেষ করে দেখুন, মোহিতনগর সুপারি কিন্তু সব এক সাইজের সুপারি আছে, একদম সুন্দর সুন্দর এক সাইজ, ঠিক আছে। এটাতে কোনো একদম বড় বড় সাইজের এই সুপারি আছে। তো আপনারা যারা মোহিতনগর সুপারি খুঁজছেন, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। আর আমি এইসব সুপারি কোথায় কোথায় পার্সেল হচ্ছে, প্যাকিং হচ্ছে, আপনার সম্পূর্ণ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমরা প্যাকিং করে পাঠাচ্ছি। তো আপনারা যারা চ্যানেলটা দেখছেন নতুন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর মোহিতনগর সুপারি সম্বন্ধে আমার অনেক ভিডিও আছে এই আমার এই ইউটিউব চ্যানেলে PALLI BHUMI NURSERY-র অনেক মোহিতনগর, সুমঙ্গলা, বিভিন্ন যে।
তো বন্ধুরা দেখুন, মৃন্ময় ভৌমিক, এটা যাচ্ছে দিনাজপুর। আর এটা হচ্ছে ইন্দ্রজিৎ সর্দার, যাচ্ছে পশ্চিম মেদিনীপুর। এটাও যাচ্ছে নদিয়া। তো সেরকম আপনারা যারা ঘরে বসে অর্ডার করবেন, আপনারা ঘরে বসে থেকেই পাবেন, ঠিক আছে, সমস্যা নাই। সুন্দরভাবে প্যাকিং হচ্ছে, যে চারা ড্যামেজ হবে বা নষ্ট হয়ে যাবে সেরকম কোনো ব্যাপার নেই। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি অত্যন্ত যত্নের সহিত আপনাদের কাছে আমি চারাগুলো তুলে দেই এবং সুন্দরভাবে প্যাকেজিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন, একদম এয়ার হোল যেন গরমে নষ্ট না হয়। তো এই তিনটি পার্সেল যাচ্ছে, আপনাদেরকে বললাম, একটা পশ্চিম মেদিনীপুর যাচ্ছে, নদিয়া যাচ্ছে এবং দিনাজপুর যাচ্ছে। তবে দিনাজপুরেরটা হয়তো দুদিনেই পৌঁছে যাবে, আর বাকি যে পার্সেলগুলো আছে হয়তো চার থেকে পাঁচ দিনের মাথায় আপনাদের হাতে পেয়ে যাবেন। তো হাতে পেয়ে আপনারা অবশ্যই খুলে এবং ফিডব্যাক অবশ্যই দেবেন যে চারাগুলো কেমন গেছে এবং সিডলিংগুলো কেমন গেছে সুপারির। একদম সুন্দর এরকম এক সাইজের আছে চারা সুপারি, মানে সিডলিং যেটাকে আমরা বলি, সিডলিংগুলো বা নাটগুলো একই সাইজের আছে। কোনো সাইজ হয়তো একটু ছোট একটু বড় হতেই পারে, কারণ হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়, হ্যাঁ, কিন্তু জেনুইন অথেন্টিক জাত পাবেন আপনারা। আপনারা যারা দেখছেন অনেকেই ভাবছেন, অনেকেই প্রশ্ন হয়ে থাকে যে দাদা আমি সুপারির চারা কিংবা ভাই আমি সুপারির চারা অর্ডার দেবো, সিডলিং অর্ডার দেবো, আমি পাবো কীভাবে, কীভাবে পাঠাবেন, চারা ড্যামেজ হবে, এইসব কোনো ব্যাপার নেই। আর আমাদের প্যাকিং সুস্থ প্যাকিং একদম সুস্থভাবে, যেভাবে চারা সুস্থ যাবে আমি সেভাবেই আপনাদের হাতে তুলে দেবো, ঠিক আছে। তো যাই হোক, আপনারা অনেকেই ভাবছেন যে সুপারির গাছ কেনার থেকে সিডলিং কিনবো, হ্যাঁ, তবে সিডলিংয়ে আপনাদের যেমন সমস্যা সুবিধা আছে তেমনি আবার সমস্যাও আছে, কারণ প্রত্যেকটা গাছই কিন্তু অঙ্কুরিত বেরিয়েছে।
আবার অনেকেই চাচ্ছে যে পাকা সুপারি নেবে, তবে পাকা সুপারি নিলে এটাতে একটা সুবিধা যেমন দিক আছে এবং অসুবিধারও মানে দিক আছে। সেটা হচ্ছে আপনি একশো সুপারি হয়তো মাটিতে বসালেন কিংবা চারা করার জন্য বসালেন, সেটা থেকে হয়তো সিক্সটি পার্সেন্ট জার্মিনেশন হলো, মানে অর্থাৎ সিক্সটি পার্সেন্ট গাছ গজা বেরোলো আর অঙ্কুরিত হলো, আর বাকি দেখবেন ফোরটি পার্সেন্ট মিস হয়ে গেল। তো ওয়েদারের জন্য এই সমস্যা হয়ে থাকে এবং আপনার সুপারি গাছ সুপারি মাটিতে দেওয়ার সমস্যার জন্য হতে পারে। আর বিশেষ করে এটা দেখছেন, এটা একটা একদম প্রযুক্তির সম্মত এই বীজ তৈরি হয়েছে।
এই হচ্ছে মোহিতনগর সুপারি। তো এই যে আপনারা যারা মোহিতনগর সুপারি গাছের অর্ডার দিয়েছেন, ঠিক আছে, এই সুপারিগুলো অনায়াসে লাগাতে পারেন, বাণিজ্যিকভাবে খুবই একটা ভালো ভালো রেজাল্ট। আপনারা এই সুপারি লাগালে আপনারা অন্তত ঠকবেন না, এত সুন্দর রেজাল্ট হবে, এত সুন্দর ফলন, মানে আপনারা ধারণা করতে পারবেন না। এক একটা গাছে মিনিমাম কুড়ি কেজি, ঠিক আছে, ম্যাক্সিমাম পঁচিশ কেজি যদি আপনারা ভালোভাবে পরিচর্যা করতে পারেন। এই সুপারি লাগালে আপনারা অন্তত এই দিক দিয়ে ঠকবেন না, ঠিক আছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
সুপারি নয়, আম এবং কাঁঠাল, যে কোনো মানে আমাদের চাষবাস সম্বন্ধে, মানে কৃষি এবং ফল চাষ সম্বন্ধে বিভিন্ন ধরনের প্রতিবেদন আমি দিয়ে থাকি। তো আপনারা যারা চ্যানেলটাকে নতুন ফলো করছেন, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার এই প্রতিবেদনগুলো পাবেন। তো যাই হোক, আপনারা যারা প্রতিবেদনটা দেখছেন, ধন্যবাদ সকলকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এই প্রতিবেদন দেখার জন্যে। ধন্যবাদ।